সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো Micason HC Cream নিয়ে, যেটাতে আছে মাইকোনাজল নাইট্রেট টু পার্সেন্ট আর হাইড্রোকর্টিসন ওয়ান পার্সেন্ট। এটা কিভাবে কাজ করে, কোন কোন কাজে লাগে আর কি কি সাবধানতা মানতে হবে, সহজ ভাষায় সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ক্রিমটার কাজ কি? Micason HC Cream দুই ধরনের উপাদান দিয়ে গঠিত। প্রথমে যেটি থাকে সেটা হচ্ছে মাইকোনাজল নাইট্রেট। এটা একটা অ্যান্টিফাঙ্গাল ঔষধ, মানে ছত্রাক বা ফাঙ্গাস থেকে হওয়া সংক্রমণ বন্ধ করে দেয়। এরপরে থাকে হাইড্রোকর্টিসন, এটা স্টেরয়েড জাতীয় ঔষধ, চুলকানি, লালচে ভাব, ফোলা বা জ্বালা কমাতে সাহায্য করে। মানে এটা একসাথে দুটো সংক্রমণ দূর করতে পারে, আবার চুলকানি এবং লালচে ভাবও কমিয়ে দেয়। কোন কোন রোগের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়? ডাক্তাররা সাধারণত এই ক্রিমটি দেন হাত, পা বা শরীরে ফাঙ্গাল ইনফেকশন হলে, ringworm, athlete's foot, jock itch এর মতো সমস্যা হলে এই ক্রিমটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও ডক্টররা দিয়ে থাকেন সংক্রমণের কারণে চুলকানি আর লালচে ভাব কমাতে। ক্রিমটি ব্যবহারের নিয়মাবলী: প্রথমে আক্রান্ত জায়গাটিকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর দিনে দুইবার ডক্টরের পরামর্শক্রমে পাতলা করে ক্রিম লাগাতে হবে। নিয়মিত ব্যবহার করতে হবে, হঠাৎ বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। সাবধানতা: শুধু আক্রান্ত জায়গায় ব্যবহার করবেন, চোখ, মুখ বা খোলা ক্ষতে লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে বা গর্ভবতী হলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। দীর্ঘদিন বেশি ব্যবহার করলে স্টেরয়েডের কারণে ত্বক পাতলা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল Micason HC Cream সম্পর্কে সহজ তথ্য। মনে রাখবেন, এটা কোনো সেলফ মেডিসিন নয়। ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক।